রাতের অন্ধকারে এক যুবক নিজের বাড়ির সামনে দাঁড়িয়ে বালতির পর বালতি দুধ দিয়ে স্নান করে চলেছে। এমনই এক দৃশ্য দেখে থমকে দাঁড়িয়ে পড়েছেন পথ চলতি মানুষজন। তবে রাতের অন্ধকারে দুধ দিয়ে স্নান করার কারণ জেনে চমকে উঠেছেন সবাই। শনিবার রাতে এমন এক অদ্ভুত ঘটনার সাক্ষী থাকলো মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার অন্তর্গত রুকুনপুর পঞ্চায়েতের কাছড়িপাড়া গ্রাম। আজ থেকে 3 বছর আগে 21শে জুন কাছড়িপাড়া গ্রামের বাসিন্দা আরিফুল শেখ নামে বছর 25-এর এক যুবকের সঙ্গে নিকটবর্তী এক গ্রামের মহিলার বিয়ে হয়। বিয়ের পর থেকেই ওই দম্পতির মধ্যে বিভিন্ন কারণে অশান্তি লেগে থাকত। আরিফুল বলেন, দীর্ঘদিন প্রেমের সম্পর্কে আবদ্ধ থাকার পর আমি বিয়ে করেছিলাম, কিন্তু স্ত্রী বাড়িতে এসে আমার পরিবারের লোকের সঙ্গে মানিয়ে নিতে পারিনি। বিভিন্ন ছোটখাটো বিষয় নিয়ে আমার বাবা মা এবং আমার সঙ্গে প্রায় নিত্যদিন তার ঝামেলা হতো। আমার স্ত্রী তার পরিবারের লোকেদের কথাই বেশিরভাগ সময় চালিত হতো। যদিও আরিফুলের পরিবারের তোলা অভিযোগ উড়িয়ে দিয়েছে মেয়ের পরিবার। তাদের অভিযোগ, আরিফুল এবং তার পরিবারের লোকেরা বিভিন্ন সময় মেয়ের ওপর অত্যাচার করত। সেই অত্যাচার সহ্য করতে না পেরেই তাদের বাড়ির মেয়ে আরিফুলের বাড়ি ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছিলেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আরিফুল শেখ নামে ওই যুবকের পরিবারে রুকুনপুর বাজারের কাছে স্টিলের ফার্নিচারের একটি দোকান থাকলেও আরিফুল বেশিরভাগ সময় বাড়িতে বসে থাকেন, বেশিরভাগ সময় কোনো কাজ করেন না। অভিযোগ, 5 মাসের সন্তানের পিতা আরিফুল নিজের হাতে খরচ টাকার জন্য শ্বশুরবাড়ির মুখাপেক্ষী হয়ে থাকেন। গোটা বিষয়টি নিয়ে আরিফুলের সঙ্গে কথা বলে তিনি বলেন, আমি কাকে বিয়ে করেছিলাম, কোথায় বিয়ে করেছিলাম এই বিষয়ে কাউকে কিছু বলবো না। 2022 সালের 21শে জুন আমি বিয়ে করেছিলাম। 2025 সালের 21শে জুন আমি ডিভোর্স করে স্ত্রীর কাছ থেকে মুক্তি পেয়েছি। শনিবার সন্ধ্যে নাগাদ এই খবর পাওয়ার পর আনন্দে আমি দুধ দিয়ে স্নান করেছি। ওই যুবক বলেন, তবে আমি সকলকে বলবো, প্রেম করে বিয়ে করার আগে একবার বাড়ির লোকের মতামত নিন, তা না হলে অনেকেই হয়তো আমার মতো ভুগতে হতে পারে। তবে সমাজের মাধ্যমে এখন ভাইরাল আরিফুলের দুধ দিয়ে স্নান করার দৃশ্য, যার সত্যতা যাচাই করেনি Daily Bulletin News. তা দেখে অনেকে কটাক্ষ করেছেন, বালতি বালতি দুধ দিয়ে স্নান না করে শিশুদের মুখে তা তুলে দিলে অনেক পুণ্য হতো।
প্রেম করে বিয়ে করেছিলাম, দিয়ে বাড়িতে ঝামেলা ঝামেলা ফামেলা চলছে, তার কারণ হচ্ছে ও ভাত খাবে না, ওর মার মার ইসে চলছে কথায়, বুঝলি তো? তাই জন্যে দুধ দিয়ে গা ধুবো, দিয়ে ওই বউ ছেড়ে দিলাম, তাই দুধ দিয়ে গা ধুবো, দিয়ে শুদ্ধ হবো, দিয়ে একবার বাড়িতে ঢুকবো।
ঠিক আছে।
এই যে দুধ, এই যে এক বালতি দুধ, এটা গায়ে ঢাললাম, দুধ দিয়ে গা ধুবো।
আচ্ছা ধরো সামনে লাগবো।
সাবান লাগবে না, সাবান লাগবে না।
যে দুধ না এখন যে দুধ খেতে পারে।
বউ ছাড়লাম দিলে। ওরকম শুহুর মুখে বউ দরকার না, ওরকম শাশুড়ি দরকার নাই।
পিঠটা ভিজিন ভালো করে দেখ।
সব ভিজবে না?
ভিজবে রে।
20 কেজি দুধে হবে না তো?
না, আমি বললাম একটা লিটার লাগে 50 কেজি, তা বললাম তো খাওয়া শুনলো না। একটা ডালে বাজে শোনো, 500 হয়ে গেছে।
এই তো।
জীবনে যেন কেউ প্রেম করে বিয়ে না করে, আর যদি প্রেম করে বিয়ে করে তাহলে এরকম ভাবে শুদ্ধ শুদ্ধ হইতে হবে দুধ দিয়ে গা ধুয়ে।
তারপর বাড়িতে ঢুকতে হবে।
দিয়ে বাড়িতে ঢুকবা। মোটরটা দিলে, মোটরটা বাড়িতে।